শ্রীশ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রম ও মন্দির, স্বামীবাগ, ঢাকা, যেখানে মাত্র দেড়শো টাকায় একদিন ও এক রাত্রি থাকার ব্যবস্থা রয়েছে। এছাড়া রয়েছে বিভিন্ন ক্যাটাগরি ফ্যামিলি রুম। এই ভিডিওতে আমরা থাকা খাওয়ার খরচ ও মন্দিরের সামগ্রিক বিষয় সম্পর্কে জানব।
এটি হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার।
আজ বাবার মন্দিরে অনেক ভক্ত এসেছে। ভক্তরা সবাই অঞ্জলি প্রদান করছে। অঞ্জলি শেষে সবাই প্রসাদ নিচ্ছে। এখানে লোকনাথ বাবার মন্দিরের পাশাপাশি রয়েছে শিবলিঙ্গ মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, লক্ষ্মীনারায়ণ মন্দির, মা কালী মন্দির ও শনিদেবের মন্দির। মন্দিরের রুম বুকিং ও প্রসাদের কুপন সংগ্রহ করার জন্য যেতে হবে অফিস কক্ষে, যা দ্বিতীয় তলায় অবস্থিত। এখানে দুই ধরনের প্রসাদের কুপন রয়েছে। অন্ন কমন একশো দশ টাকা, পোলাও দুশো বিশ টাকা। উল্লেখ্য, যারা একশো দশ টাকা কুপন সংগ্রহ করবেন তারা নিচতলায় মেঝেতে বসে প্রসাদ পাবেন। অন্যদিকে যারা দুশো বিশ টাকা কুপন সংগ্রহ করবেন তারা দোতলা চেয়ার টেবিলে বসে প্রসাদ পাবেন। দুপুরের প্রসাদ কুপন সংগ্রহ করার সময় সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত। প্রসাদ বিতরণের সময় বারোটা তিরিশ থেকে দুইটা তিরিশ পর্যন্ত। রাতে প্রসাদ কুপনের সংগ্রহ করার সময় বিকাল পাঁচটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। প্রসাদ বিতরণের সময় রাত আটটা তিরিশ থেকে নয়টা পর্যন্ত। এখন আমরা জানব রাত্রি যাপনের রুম ভাড়া সম্পর্কে। দুই বেড ভিতরে বাথরুম আটশো টাকা, তিন বেড ভিতরে বাথরুম নয়শো টাকা, তিন বেড কমন বাথরুম নয়শো টাকা, চার বেড কমন বাথরুম এক হাজার টাকা। জেনারেল প্রতি বেড কমন রুম বা হল রুম দুশো পঞ্চাশ টাকা, ফ্লোরিং একশো পঞ্চাশ টাকা। যাত্রী নিবাসে রাত্রি যাপনের জন্য অবশ্যই এনআইডি কার্ড সাথে রাখতে হবে। দশ বছরের ঊর্ধ্বে বাচ্চাদের জন্ম নিবন্ধন রাখতে হবে। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।